পীযূষ ভট্টাচার্য চলে গেলেন। নীলফামারীতে জন্ম, জীবনের প্রায় সম্পূর্ণ অংশই কাটিয়েছেন আত্রেয়ী পাড়ের বালুরঘাটে, চলে গেলেন কলকাতায়। বাংলা গদ্যের একটি বিস্ময়কর মেধার নাম পীযূষ ভট্টাচার্য। তার নিরক্ষরেখার বাইরে, তালপাতার ঠাকুমা এবং প্রচুর ভালো ছোট গল্প আমাদের বাংলা সাহিত্য কেন আমাদের সৃজনকে অত্যন্ত সমৃদ্ধ করেছে। ব্যক্তিগতভাবে তার সাথে প্রচুর বিনিময়ের সুযোগ হয়েছে প্রায় পঁচিশ তিরিশ বছর জুড়ে। ব্যক্তিগত আলোচনায়, ব্যক্তিগত আড্ডায়, চিঠিপত্রে, টেলিফোনে তার কাছ থেকে অপার স্নেহ পেয়েছি, সাহস পেয়েছি, প্রশ্রয় পেয়েছি। পীযূষ ভট্টাচার্য সে অর্থে বিপুল জনপ্রিয়তা হয়তো অর্জন করতে পারেননি। বাংলা সাহিত্যের মূল কেন্দ্রে হয়তো তিনি অনেকটাই উপেক্ষিত ছিলেন, কিন্তু তার গদ্যের জোরে তিনি দীর্ঘদিন বাংলা গদ্যের জগতে থাকবেন। তার প্রতি আমার অন্তিম শ্রদ্ধা এবং প্রণাম।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।